দয়া এমন একটি ভাষা যা বধির শুনতে পারে এবং অন্ধ দেখতে পায়। মানুষ সম্পর্কে আমি যত বেশি জেনেছি, আমার কুকুরকে আমি ততই বেশি ভালোবেসেছি। স্বাস্থ্য বিষয়ক বই পড়ার সময় সাবধান থাকুন, কারণ একটি ভুল মুদ্রণের জন্য আপনার মৃত্যু হতে পারে। রাগ এমন একটি অ্যাসিড যা বেশি ক্ষতি করে এর ধারককে, যতটা না করে যার উপর ছোঁড়া হয় তাকে। যে সত্য বলে তাকে কিছু মনে রাখতে হয় না। উচ্চ শব্দ কোনো কিছুই প্রমাণ করে না, কারণ একটি মুরগিও ডিম পাড়ার পর এমন উচ্চ শব্দ করে যে মনে হয় সে একটি গ্রহের জন্ম দিয়েছে। যে মুখে হাসি লেগে থাকে সে মুখে বয়সের রেখা কোনো দাগ কাটতে পারে না। সত্য অবশ্যই একটি কোটের মতো করে পরিবেশন করতে হয়, মুখে ভেজা তোয়ালে ছুঁড়ে মারার মতো করে নয়। যে বই পড়ে না তার সেই লোকের চেয়ে বাড়তি কোনো সুবিধা নেই যে পড়তে পারে না। একজন ব্যাংকার এমন সহযোগী যে তোমাকে উজ্জ্বল আলোকিত দিনে তার ছাতা ধার দিবে, কিন্তু বৃষ্টির পানি পড়া মাত্রই তা ফেরত চাইবে। কাপড় মানুষ তৈরি করে, উলঙ্গ মানুষের সমাজে কোনো প্রভাব থাকে না। ধূমপান ছেড়ে দেয়া পৃথিবীর সহজতম কাজের একটি। আমি এটা জানি, কারণ আমি এটা বহুবার ছেড়েছি। স্বাস্থ্য ধরে রাখার একমাত্র উপায় হল যা আপনি চান না তা খাওয়া, যা আপনি পছন্দ করেন না তা পান করা, আর যা আপনি করবেন না সেটা করা। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো দিনের একটি হচ্ছে যেদিন আপনি জন্মেছেন, আরেকটি যেদিন আপনি জানতে পেরেছেন যে কেন। সকল প্রাণীর মধ্যে একমাত্র মানুষই নিষ্ঠুর, একমাত্র সেই ব্যথা দেয় ব্যথা দেওয়ার আনন্দ নিতে। পরিস্থিতি মানুষ নির্মাণ করে, মানুষ পরিস্থিতি নয়। এমনভাবে বাঁচো যে যখন মৃত্যু আসবে এমনকি গোরখোদকও ব্যথিত হবে। আমরা সবাই এক একটি চাঁদ, যাদের প্রত্যেকেরই একটি অন্ধকার দিক রয়েছে যা আমরা কাউকে দেখাই না।
প্রেমের মাছ ধরতে চাইলে হৃদয় দিয়ে টোপ ফেলো, বুদ্ধি দিয়ে নয়। ন্যায় কাজ করো, তুমি প্রসিদ্ধ হয়ে যাবে। মানুষের নীতি থাকা উচিত, নীতিহীনতার চেয়ে খারাপ নীতি ভালো। ভালো হও, একা হয়ে যাবে। কেউ কথা দেয়নি এর চেয়ে কেউ কথা রাখেনি এটা ভালো। একজন বৃদ্ধ হওয়ায় আমি জেনেছি জীবনে প্রচুর অশান্তি, কিন্তু তাদের অধিকাংশই কখনো সংঘটিত হয় না। সাহস হল ভয়ের প্রতিরোধ এবং ভয়কে আয়ত্ত করা, ভয়হীনতা নয়। জীবনে শুধু অজ্ঞতা আর আত্মবিশ্বাস দরকার, সফলতা সুনিশ্চিত। দুঃখে একাই যথেষ্ট, কিন্তু আনন্দ পরিপূর্ণভাবে পেতে হলে তোমাকে অবশ্যই তা কারো সাথে ভাগ করে নিতে হবে। মানবজাতির একমাত্র কার্যকর অস্ত্র হল হাসি। সম্মান চেয়ে না পাওয়ার চাইতে সম্মান না চেয়ে পাওয়া উত্তম। অপ্রত্যাশিত টাকা আনন্দ দেয়, কিন্তু ওই একই পরিমাণ টাকা তোমাকে যন্ত্রণা দেয় যখন তুমি তার চেয়ে বেশি পাওয়ার আশায় থাকো। সত্য জুতা পরতে পরতে মিথ্যা অর্ধেক পৃথিবী ঘুরে আসে। কখনোই সেই মেয়েকে বিয়ে করো না যে তার অহমিকার সাথে সঙ্গম করে, কারণ সেটা তোমার উপর প্রাধান্য পাবে। বয়স হয়ে যাওয়া নিয়ে অভিযোগ করো না, এটা একটি সুযোগ অনেককে প্রত্যাখ্যান করার।